মালয়েশিয়ায় বেতন না পাওয়া কর্মীদের নতুন কোম্পানিতে স্থানান্তর। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। 5 মাস ধরে বেতন না পাওয়ায় আন্দোলনে নেমেছিল কাওয়াগুচি ম্যানুফ্যাকচারিং এসডিএন বিএসটি নামে মালয়েশিয়ার একটি কোম্পানিতে কর্মরত 3 শতাধিক বাংলাদেশি। বেতন দিতে না পারায় এসব কর্মীকে দেশে ফেরত পাঠানোর উদ্যোগও নিয়েছিল ওই কোম্পানি। তবে কুয়ালালামপুরের বাংলাদেশ হাইকমিশনের মধ্যস্থতায় এবার প্রাণ ফিরে পেলে ওসব কর্মীরা। কাজ আছে এমন 7টি কোম্পানিতে স্থানান্তরিত করা হয়েছে 160 বাংলাদেশিকে। সোমবার 30 ডিসেম্বর বাংলাদেশ হাইকমিশনের দেওয়া এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কাওয়াগুচি খাওয়াজাচি ম্যানুফ্যাকচারিং এসডিএন বিএইচডি কোম্পানিতে কর্মকালীন বাংলাদেশি কর্মীদের বকেয়া বেতন ও কর্মসংস্থান বিষয়ক সমস্যা সমাধানের লক্ষ্যে গত 18 ডিসেম্বর ডিপার্টমেন্ট অব লেবার জেডকে কোর্টের নির্দেশনা ও সিদ্ধান্ত অনুযায়ী সোমবার 30 ডিসেম্বর 160 কর্মীকে 7টি ভিন্ন ভিন্ন নতুন কোম্পানির অধীনে হাইকমিশনের প্রতিনিধির উপস্থিতিতে নিয়োগকর্তা পরিবর্তনপূর্বক হস্তান্তর করা হয়েছে। বাকি কর্মীদেরও আগামী দুদিনের মধ্যে হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে বলে মালয়েশিয়া সরকারের সংশ্লিষ্ট দপ্তর জানিয়েছে। 160 কর্মীর মধ্যে কিবুমু মালয়েশিয়া স্ডেন বেড 103151 উ কোম্পানিতে 10 জন, সিয়ারেক্যাট পার্নিয়াগান কেমেজুয়ান ইন্ট স্ডেন বেড 177698 সি কোম্পানিতে 45 জন, when when food industries Sdn Bhd 662492 you কোম্পানিতে 20 জন, একশপ মার্কেটিং সবি 734055 কোম্পানিতে 41 জন, সেবা লজিস্টিক্স স্ডেন বেড 421502 you কোম্পানিতে 17 জন, দেসেরু ড্যামে বিচ রিসোর্ট সিডবি বেড 780983 কোম্পানিতে 10 জন এবং বহটি ক্যামেরন হাইল্যান্ড কোম্পানিতে 17 কর্মীকে নিয়োগকর্তা স্থানান্তর করা হয়েছে। বাংলাদেশ হাইকমিশনের সর্বোচ্চ আন্তরিকতা ও গুরুত্ব দিয়ে পুরো বিষয়টি তদারকি ও ডিপার্টমেন্ট অব লেবারের সাথে যোগাযোগ রক্ষা করে চলেছে বলে ওই বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। এর আগে কোম্পানি বকেয়া বেতন না দেওয়ায় 13 ডিসেম্বর রাতে কর্মীরা কর্মবিরতি ও কোম্পানির অফিস ঘেরাও করেন। খবর পেয়ে রাত 1-1টার দিকে হাইকমিশনের প্রথম সচিব শ্রম সুমন চন্দ্র দাসের নেতৃত্বে 4 সদস্যের একটি প্রতিনিধি দল কোম্পানির অফিসে যায়। পুলিশ বিভাগের সদস্য, কোম্পানির কর্মকর্তা ও বাংলাদেশি কর্মীদের সাথে আলোচনা করে অবরোধ প্রত্যাহারের ব্যবস্থা নেওয়া হয়। আলোচনার ধারাবাহিকতায় 14 ডিসেম্বর সকাল 10টার দিকে পুনরায় পুলিশ, কোম্পানির কর্মকর্তা ও কর্মীদের প্রতিনিধিদের উপস্থিতিতে একটি সভা অনুষ্ঠিত হয়। সভায় দীর্ঘ আলোচনায় সমস্যার সমাধান খোঁজা হয়। এ বিষয়ে একটি অভিযোগ নিয়ে 18 ডিসেম্বর শুনানি হয়। শুনানি শেষে উভয়পক্ষের সম্মতিতে সমস্যা সমাধানের লক্ষ্যে বেশ কিছু সিদ্ধান্ত গৃহীত হয়।